মা ফিরে এলো। না, এটা কোনো গানের লাইন বা কবিতার লাইন না, বলছি এটা ঢাকুরিয়া লেকে অবস্থিত দুর্গা মিউজিয়ামের কথা, যেখানে এলে বছরের সব দিনগুলোতেই আমরা মাকে দর্শন করতে পারবো। তাই আপনাদেরকেও বলবো, ব্যস্ততম জীবনে একটুও যদি সময় বের করতে পারেন তাহলে কয়েক ঘন্টা হাতে নিয়ে চলে আসুন এখানে, দেখবেন মন একদম ভালো হয়ে যাবে। আর যাদের পক্ষে একদমই আসা সম্ভব নয় তারা মোবাইলের ছোট্ট স্ক্রিনে আমার ভিডিওটির মাধ্যমে মাকে দর্শন করে নিন। আজকের ভিডিওটা একটু লম্বা হলেও আমি বলবো স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। মাকে দর্শন করতে আসা থেকে ফিরে যাওয়া পর্যন্ত সম্পূর্ণটাই শেয়ার করব। নিতুর সাথে সারাদিনে সকলকে welcome. এখন আমি দাঁড়িয়ে আছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের গেট নম্বর ওয়ানের সামনে। আর এই ওয়ান দিয়ে বেরিয়েই ডান দিকে দেখবেন ওপর দিয়ে এরকম রেল লাইন চলে যাচ্ছে। তো রেল লাইনটাকে ক্রস করে কিছুটা এগিয়ে গেলেই আবারও একটা ক্রসিং পড়বে, সেখান থেকেও এরকম ডান দিকেই যেতে হবে। আর এই ঢাকুরিয়া লেকের সব থেকে কাছের মেট্রো স্টেশন হলো এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। রবীন্দ্র সরোবরে নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান দিকে এলেই দেখতে পাবেন এরকম রবীন্দ্র সরোবর লেকটা এখান থেকে শুরু হয়ে গেছে। সামনে এগিয়ে গেলেই প্রথমেই পড়বে গেট নম্বর ফাইভ। আর খুব কম খরচে কি করে এখানে আসবেন, দু হাজার চব্বিশ সালে নতুন কোনো নিয়ম হয়েছে কিনা, এছাড়াও কখন খোলা থাকে এই দুর্গা মিউজিয়াম, সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর আদৌ কোনো টিকিট মূল্য আছে কিনা সেটাও বলে দেব। তো চলুন গেট নম্বর ফাইভ দিয়ে ঢুকেই এবার কিন্তু বাঁদিকে যাব। আর যেহেতু আমি বিকেলবেলায় এসেছি তো চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু দেখবার মতো। খুব সুন্দর একটা জলের ধার দিয়ে এরকম কিন্তু বসারও প্রচুর জায়গা করা আছে। তো যারা এমনি ঘুরতে আসতে চাইছেন তারাও আসতে পারেন। এখানে আসলে কিন্তু মন ভালো হয়ে যেতে বাধ্য, কারণ চারিদিকের পরিবেশটা খুবই শান্ত এবং নিরিবিলি। আর এই মুহূর্তে আমার ভিডিওটি যে দেখছেন তার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। কিছুটা এগিয়ে যাওয়ার পরেই দেখবেন বাঁ হাতে এরকম গেট নম্বর সিক্স পড়েছে, কিন্তু গেট নম্বর সিক্স দিয়ে কিন্তু আমরা বেরোবো না। এখান থেকে আবারও সামনের দিকে আরও কিছুটা এগিয়ে যাব।
আমরা কিন্তু বেরোবো হচ্ছে গেট নম্বর সেভেন থেকে। যদি কারোর বুঝতে অসুবিধা হয়, এখানে কিন্তু অনেক সিকিউরিটি রয়েছে, তাদেরকে একটু জিজ্ঞাসা করলে তারা কিন্তু খুব সহজে বলে দেবে। বলতে পারেন গেট নম্বর সেভেন কোথায়, বা বলতে পারেন গেট নম্বর থ্রিটা কোথায় যেখানে দুর্গা মিউজিয়ামটি রয়েছে, তারা কিন্তু অনায়াসে আপনাদেরকে সবটা বলে দেবে। এই বটগাছটা দেখুন অনেক পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। তো কিছুটা এগিয়ে গেলেই কিন্তু গেট নম্বর সেভেনটা পড়বে। আর আপনারা যদি মেট্রো স্টেশন থেকে অটো বা টোটোতে আসতে চান তাহলেও আসতে পারবেন। তাহলে মেট্রো স্টেশনের ছয় নম্বর গেট দিয়ে বেরোবেন, বেরিয়েই দেখবেন যে ওখানে অনেক অটো দাঁড়িয়ে রয়েছে, মাথা পিছু ভাড়া নেবে তিরিশ টাকা করে। আমি যেহেতু অটোতে আসিনি তাই আমি হেঁটেই যাচ্ছি। খুব একটা দূর নয়, লেকের ভেতর দিয়ে হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট মতন লাগবে। পাঁচ নম্বর গেট দিয়ে প্রথমে ঢুকতে হবে, ঢুকে এরকম সাত নম্বর গেট দিয়ে বেরোতে হবে। আর এই ঢাকুরিয়া লেকটা কিন্তু আয়তনে অনেকটা বড়, বিশাল এরিয়া। একদিনে ঘুরে দেখতে গেলে পা ব্যথা হয়ে যাওয়ার জোগাড়। তো গেট নাম্বার সেভেন পেয়ে গেছি, গেট নাম্বার সেভেন দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখতে পাবেন এরকম একটা কবিগুরু রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু এখানটায় করা রয়েছে। এবার আমরা রাস্তাটাকে ওভারটেক করব। আমি পুরো ডিটেলসে আপনাদের রাস্তাটা কিন্তু বলে দিচ্ছি, যার কারণে ভিডিওটাও একটু বড় হচ্ছে, কিন্তু আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের আসতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রাস্তাটা ক্রস করে চলে এসেছি। ক্রস করে এসে আমি ডান দিক দিয়ে আবার সোজা হাঁটতে থাকবো ফুটপাথ ধরে। তো ফুটপাথ ধরে কিছুটা হাঁটার পরেই কিন্তু এরকম একটা টার্নিং পয়েন্ট আসবে। এখান থেকে আমি বাঁ দিকে যাব, যে দিকটায় দেখবেন লেখা আছে কলকাতা রোয়িং ক্লাব, সেই দিকটায় কিন্তু মুখ করে হাঁটতে থাকবো। এই যে হচ্ছে ক্লাবটা, ক্লাবটাকে ওভারটেক করে কিছুটা এগিয়ে গেলেই হচ্ছে গেট নম্বর থ্রি। এই হচ্ছে গেট নম্বর থ্রি, এখান দিয়ে কিন্তু প্রবেশ করব। আর আপনাদেরকে বলে রাখি, এই যে দুর্গা মিউজিয়ামের কিন্তু কোনো টিকিট মূল্য লাগে না, পুরোপুরি ফ্রি। আর চলুন টাইম টেবিলটাও আপনাদেরকে বলে দিই। আপনারা যদি কেউ সকালে আসেন তাহলে সকাল সাতটা থেকে দশটার মধ্যে আসবেন, আর যদি কেউ বিকেলে আসেন তাহলে বিকেল তিনটে থেকে সাতটার মধ্যে আসবেন। এই ঢাকুরিয়া লেকটা যতক্ষণ খোলা থাকবে দুর্গা মিউজিয়ামটা ততক্ষণই খোলা থাকবে। লেকের টাইমের সাথে দুর্গা মিউজিয়ামের টাইম হচ্ছে সেম।
আর আমি যেহেতু মেট্রোতে এসেছি তাই মেট্রোর ভাড়াটাও আপনাদেরকে বলে দিই। দমদম থেকে এই রবীন্দ্র সরোবর মেট্রোর টিকিট ছিল পার পার্সন কুড়ি টাকা করে। আর আমি যেহেতু পায়ে হেঁটে এসেছি তাই আমার খুব একটা খরচা কিন্তু হয়নি। আর মূল মিউজিয়ামে ঢোকার আগেই দেখলাম পাশে এরকম একটা তিরপল আর টিন দিয়ে একটা ঘর করা রয়েছে। ঘরে ঢুকতেই তো আমি অবাক, দেখি এখানে অনেকগুলো দুর্গা প্রতিমাকে সাজানো রয়েছে। এগুলো হয়তো মিউজিয়ামে রাখা হবে, তবে তার আগে হয়তো এখানটায় সংরক্ষণ করে রাখা হয়েছে, পরে হয়তো ঠিকঠাক করে রাখবেন। আর এই দুর্গা মিউজিয়ামে কিন্তু কলকাতার যেসব নামকরা পুজোগুলো হয় এবং যে যে বছরে যে যে পুজোগুলো সেরা সেরা পুজো হয় সেই পুজোর ঠাকুরগুলোই কিন্তু এই মিউজিয়ামে রাখা হয়েছে। এই ঠাকুরগুলো আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ঠাকুরটা কোথায় তৈরি হয়েছে বা কোথায় হয়েছিল সেগুলো কিছুই লেখা ছিল না, তাই ঠিক বলতেও পারলাম না। এবার চলুন মিউজিয়ামের ভেতরটায় যাওয়া যাক। এই হচ্ছে মিউজিয়ামের গেট, দুদিকে খুব সুন্দর দুটো প্রদীপ করা রয়েছে। আর চারিদিকটা কিন্তু ভীষণ শান্ত একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। হাতে সময় থাকলে অবশ্যই একদিন চলে আসবেন। আর এইরকম গায়ে কিন্তু টেরাকোটার কাজ করা রয়েছে। ঢুকেই বাঁদিকে যাব, বাঁদিকে একটা দুর্গা প্রতিমা রয়েছে, সেটাই আগে দর্শন করব, তারপরে মিউজিয়ামে যাব। এটা হচ্ছে চেতলা অগ্রণী দু হাজার সতেরো সালের মায়ের মূর্তি। আপনারা যদি দু হাজার সতেরো সালে চেতলা অগ্রণীর এই মূর্তিটিকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার তো দু হাজার সতেরো সালে চেতলা অগ্রণীর ঠাকুরটা দেখা হয়নি, কিন্তু আমি ভাবতে পারিনি যে দু হাজার চব্বিশে এসে এই মায়ের মূর্তিটিকে আমি দেখব। এদিকেও একটা মূর্তি ছিল, কিন্তু সামনে থেকে দেখা যাচ্ছে না, কারণ সামনের রাস্তাটা বন্ধ ছিল। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগিয়ে যেতেই দেখলাম সামনে একটা এরকম টাওয়ার মতন করা রয়েছে, আর এখানে লেখা রয়েছে মা ফিরে এলো। আর এই দুর্গা মিউজিয়ামটার নাম কিন্তু মা ফিরে এলো আর্ট গ্যালারি। তো টাওয়ারটা কিন্তু খুবই সুন্দর। এখনও সন্ধে হয়নি বলে লাইটগুলো অন করেনি, লাইটগুলো অন করলে হয়তো টাওয়ারটা আরও সুন্দর লাগবে। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই টাওয়ারটা ঠিক কেমন লাগছে।
আর ওই যে ঘরটা দেখছেন ওটাই হচ্ছে মূল মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে তো যাবই, তার আগে চলুন মিউজিয়ামের সাইডটা একবার দেখে নিই। পুরো মিউজিয়ামটাই রথের আকারে তৈরি করা হয়েছে। খুব সম্ভবত এটা বোঝাতেই ঘোড়া আর চাকার মূর্তি খোদাই করা হয়েছে দেয়ালে। দেখতে অনেকটা টেরাকোটার মাটির কাজের মতো। উড়িষ্যার সূর্য মন্দিরের সাথে হালকা ছোঁয়াও রয়েছে। আর এর সাইডেই এরকম একটা দুর্গা মূর্তি রয়েছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। চলুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরটা দেখে আমি তো পুরো অবাকই হয়ে গেছি। প্রথমেই যে ঠাকুরটি দেখব এটি হচ্ছে আলিপুরের আটাত্তর নম্বর পল্লীর ঠাকুর। দু হাজার উনিশ সালে এই ঠাকুরটি হয়েছিল। এই মায়ের মূর্তিটি কিন্তু অপূর্ব সুন্দর, দেখলে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। আমি তো সব ঠাকুরগুলোই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে যদি আপনাদের পাড়ার ঠাকুর যদি থাকে বা আপনারা যদি এই ঠাকুরগুলির কোনো ঠাকুরটিকেই পুজোর সময় দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরেই কিন্তু আরও একটি মায়ের মূর্তি রয়েছে, কিন্তু এটা কোথাকার ঠাকুর সেটা কিন্তু লেখা নেই, তাই বলতে পারলাম না। এই ঠাকুরটিও কিন্তু বেশ সুন্দর। একচালার যে ঠাকুরগুলো ছোটোবেলাতে দেখতাম অনেকটা সেই রকম। আর এই পুজোটা কিন্তু ভীষণ বিখ্যাত। ভবানীপুরের পঁচাত্তর নম্বর পল্লী দু হাজার সতেরো সালের মায়ের মূর্তি এটি। অপূর্ব নিদর্শন একটি। শুধুমাত্র মূর্তিটি নয়, চারিদিকের দেয়ালের কাজগুলোও কিন্তু একদম নজর কাড়ার মতো। পুরো দেয়ালটাই টেরাকোটার ডিজাইন করা, দেখে মনে হবে টেরাকোটার মাটির কাজ করা রয়েছে। আর এই ঠাকুরটা দেখে মনে হচ্ছে কি শুয়ে রয়েছে, বাট সেরকমটা নয়, খুব সুন্দর।
এরপরেই রয়েছে খিদিরপুরের চুয়াত্তর নম্বর পল্লীর দু হাজার কুড়ি সালের মায়ের মূর্তিটি। বেশ বড় আর দেখতে অনেকটা কলসির মতো, মনে হচ্ছে একটার উপরে আর একটা কলসি দিয়ে এই মূর্তিটি তৈরি করা হয়েছে। একের পর এক মায়ের মূর্তি দেখার পরে আমার শুধু এটাই মনে হচ্ছে, কেউ যদি কলকাতার দুর্গাপুজো মিস করে থাকেন তাহলে বছরের যে কোনো দিন চলে আসতে পারেন এখানে। আর এটা আমার খুবই পরিচিত একটা ঠাকুর মূর্তি, এটা হচ্ছে নোয়াপাড়ার দাদাভাই সংঘের দু হাজার একুশ সালের ঠাকুর। এতক্ষণে আমি আমার একটা পরিচিত ঠাকুর দেখতে পেলাম, যে ঠাকুরটিকে আমি আগেও দেখেছি, কিন্তু এই দুর্গা মূর্তিটিকে আবার দু হাজার চব্বিশ সালে এসে দেখতে পাবো এটা কখনো ভাবিনি। তাই ধন্যবাদ জানাই তাদের সকলকে যাদের যৌথ উদ্যোগে এই মা ফিরে এলো মিউজিয়ামটি তৈরি করা হয়েছে। এই ঠাকুরটা বেশ সুন্দর। দেখুন, আগেকার দিনে যেরকম মাকে এরকম পালকিতে করে নিয়ে যাওয়ার মতন করে নিয়ে যেত, ঠিক সেই রকম সেই আদলেই তৈরি করা হয়েছে। এটি হলো চেতলা অগ্রণীর দু হাজার কুড়ি সালের দুর্গা মূর্তি। হঠাৎ করে দেখলে মনে হয় এটি পিতলের, এতটাই নিখুঁত হাতের কাজ যে বোঝার উপায় নেই। কলকাতা তথা সারা পশ্চিমবঙ্গের একমাত্র দুর্গা মিউজিয়াম কিন্তু এটাই। আপনারা অন্য কোথাও এরকম দুর্গা মিউজিয়াম দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই মূর্তিটি বেহালার স্মৃতিসাধনের ঠাকুর দু হাজার বাইশে বাহান্ন বছরে পা রেখেছিল, সেই উপলক্ষে মায়ের মূর্তিটি বানানো হয়েছিল সম্পূর্ণ কালার চক দিয়ে। সত্যি শিল্পীদের ভাবনাতে এমনও কিছু আসে যা এক কথায় অতুলনীয়। এটা হচ্ছে বরিশা ক্লাব। এই মূর্তিটা দেখে তো আমি পুরো এক মিনিটের জন্য ভাবতেই পারছি না যে এটা মাটির তৈরি। দেখে মনে হচ্ছে মা একদম জীবন্ত দাঁড়িয়ে আছে। আরও কাছের থেকে দেখালে আপনারাও দেখলে বুঝতে পারবেন, এতটাই নিখুঁত হাতের কাজ। আর সত্যি বলছি, সামনের থেকে দেখে মনে হচ্ছে মা সত্যি জীবিত হয়ে দাঁড়িয়ে আছে। এরপরে চলুন আরও বাকি কিছু ঠাকুর রয়েছে সেগুলোও দেখে নেব।
আর চারিদিকটা এই রকম সুন্দর, ওপরটা অনেকটা সেই ঘন্টা যেরকম হয় সেরকম করে তার ভেতরে লাইট দিয়ে এরকম সুন্দর করে সাজানো হয়েছে। আর বলেছিলাম না শুধুমাত্র মূর্তি নয়, চারিদিকের দেয়ালের কাজগুলোও কিন্তু একদম নজর কাড়ার মতন। দেখুন কতটা সুন্দর। আর বেরিয়ে আসার সময় কিন্তু আমার সন্ধে সন্ধে হয়ে গেছিল, তাই লাইটগুলো জ্বেলে দিয়েছে। দেখুন এখন আরও কিন্তু সুন্দর লাগছে। তো এবার ঘরে ফেরার পালা, তো চলুন ফিরে যাই। আর একদম দুর্গা মিউজিয়াম থেকে বেরিয়ে সামনে বেরিয়ে এলেই কিন্তু এরকম লেক, লেকের ঠিক অপোজিটেই রয়েছে দুর্গা মিউজিয়ামটি। চলুন এবার যেতে যেতে বলে দিই, মেট্রো ছাড়াও ট্রেনে করে আপনারা কি করে এখানে আসতে পারবেন। এই দুর্গা মিউজিয়ামে আসার জন্য সবথেকে কাছের রেল স্টেশনটি হলো লেক গার্ডেন। লেক গার্ডেনে নেমে আপনারা দু মিনিট মতন হাঁটলেই পেয়ে যাবেন gate number three. Gate number three দিয়ে আসলেই কিন্তু দুর্গা মিউজিয়ামটি দেখতে পাবেন। আমি যেহেতু বিকেলে এসেছিলাম, ওই টাইমে ট্রেনটা খুব একটা অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি আসার সময় এসেছিলাম মেট্রোতে, কিন্তু যাওয়ার সময় ফিরে যাচ্ছি ট্রেনে করে। দুর্গা মিউজিয়াম থেকে বেরিয়ে জাস্ট দু মিনিট হাঁটলেই কিন্তু এই লেক গার্ডেন স্টেশনটি পেয়ে যাবেন। তো নিতুর সাথে সারাদিনের দুর্গা মিউজিয়ামটি ঘুরে দেখতে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের জন্য এই পর্যন্তই।